পরপর এত নিমন্ত্রণ খাচ্ছি, পেটে পুরো চড়া পড়ে গেছে। এদিনও ইনভাইট ছিল, বিয়ে বাড়ির নয়, জন্মদিনের। কার জন্মদিন ছিল এটা ভিডিও শেষেই তোমরা বুঝতে পারবে, কিন্তু তার জন্য নেওয়া গিফটটা তোমাদের দেখিয়ে দিলাম। রিদানের বেশ ভালোই ঠান্ডা লেগেছে, তাই এই দিন আর ওকে নিয়ে যাইনি। আচ্ছা মুশকিল, আমার বরটা না সব সময় ঝামেলা করে, আমি কেন লেট করেছি। আচ্ছা তোমরাই বলো, আমি তখন মা হয়ে গেছি, আমার বাচ্চাটা গুছিয়ে তারপরেই তো সব জায়গায় যাব, তাই না? তাও দেখো সেজে গুজে এমন চোরের মতন করে বেরোতে হয়। নাইটি ছেড়ে আমি যদি অন্য পোশাক পরি, আমার ছেলে ঠিক বুঝতে পেরে যায় আমি কোথাও ওকে ডেকে ঘুরতে যাচ্ছি। What a coincident, আমরা জানতামই না যে ওই দিন আখি, রিয়া ওদেরও ইনভাইট ছিল। আর ওরা প্রত্যেকে এটাই জিজ্ঞেস করছিল যে রিদান কোথায়, বিশেষ করে আখি। এনিওয়েজ, আমি এখানে মুখ ঢেকে ঢুকছিলাম কারণ আমার লজ্জা লাগছিল। তো অয়ন আর সৌমির সঙ্গে আমাদের প্রথম দেখা হলো, কিন্তু একবারের জন্য মনে হয়নি যে এটা আমাদের ফার্স্ট টাইম দেখা হচ্ছে। আর আমার বরকে দেখো, যেখানেই সুন্দরী মেয়ে দেখলো সেখানেই উড়ে গিয়ে বসে পড়লো। তো আমি বললাম যদি আলাপচারিতা হয়ে গিয়ে থাকে চলো যার বার্থডে তাকে গিয়ে একটু উইশ করি। সৌরভ ওরফে অয়নকে উইশ করে সৌমির সাথে অনেক কথা হলো। তারপর দেখা হয়ে গেছিল আন্টির সাথে। এবার তোমরা জানিও তোমরা কারা কারা ওদের ভিডিও দেখো।